দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাইকে চিনতে পারো কিনা তোমরা।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে পাশে রেখে প্রত্যেক দিনের মতো আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা ভাবছো দিদিভাই হঠাৎ কোথায়, না বলে চলে এলাম, দেখলে তো? এর আগের ব্লগেও তোমরা দেখেছো রাতের বেলা আমি ওখানে ছিলাম। তো এই যে না বলে চলে এলাম, বলো তো কোথায় এসছি? না বলেই চলে এলাম দেখো। তো এইমাত্র ঘরে ঢুকেছি, বুঝেই গেছো এতক্ষণে। তো এইমাত্রই ঘরে ঢুকেছি, দেখো আমি চেঞ্জও করিনি এখনও। আর ছোট্ট একটা ক্লিপ নিয়েছি আসার সময় রাস্তায়, দেখতেই পেলে। বলো তো কি এত জোরে স্কুটিটা চালাচ্ছিল তোমাদের দাদাভাই, আমার তো ভয় লাগে স্কুটিতে বসে ভিডিও করতে আর কি। মনে হচ্ছিল মোবাইলটা হাওয়ায় পড়েই যাবে, তো বন্ধ করে দিয়েছি করা আর কি। তো ওইটুকুই দিলাম তোমাদেরকে, দেখেই ফেলেছো এতক্ষণে। তো এই যে এতদিন পর এলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে কাজকর্ম করি, রান্না বান্না সব বাকি আছে। তোমার দাদা ভাইয়ের ব্রেকফাস্ট বানাতে হবে। এখন কটা বাজে জানো? 9:30 বেজে গেছে। জানি না কখন আবার তোমাদের সামনে আসতে পারবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে হঠাৎ করে না বলে আসার কারণটাই হলো এটা, জানো তো? তোমাদের দাদা ভাই রাতের বেলাও কিছু বলেনি, সকালবেলা আমি রান্না করতে উঠেছি তখন বললো যে তোমাকেও যেতে হবে। তো আমি বললাম কেন, কিছু গোছ গাছ নেই, কিছু নেই, আমি কি করে যাব? বলে না যেতেই হবে, আজকে আমাকে মেসেজ দিয়েছে, আমি যে গ্রসারিটা অর্ডার করেছি সেটা আজকে চলে আসবে। তো ওই যে সেই মতো তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে যাবে, তাহলে এটা কে রিসিভ করবে? আর আগে যেন পেটি করে দিত, দেখো ট্রেন আসছে, আগে তো পেটি করে দিত, এখন আর পেটি করে দেয় না, তো তোমরাও সবাই জানো। তো এভাবে এসে মালগুলো দিয়ে যায়, তো এগুলো কে রিসিভ করবে বলো? তার জন্যে আমার হঠাৎ করে চলে আসা। তো এই যে মালটা এলো, নিয়ে নিলাম। আর বন্ধুরা, স্টেশনের পাশে বাড়ি, ট্রেনের আওয়াজ শুনতেই পেলে, মানে সব দিকেই ঝামেলা। বাড়িতেও ভয়েস ওভার দিতে পারছি না, টাইলসের আওয়াজ, এখানেও সেম পজিশন।
তো বন্ধুরা এই দেখো ঘরের সামনাটা কীরকম ছিল তোমাদেরকে দেখাইনি, মানে দেখতে পারতে না জানো তো, পাতা পড়ে নোংরাতে কি পরিস্থিতি ছিল। তো সেই জায়গাটাই
ঝাড়ু দিয়ে জল টল ঢেলে দিয়েছি, আর বিছানাগুলোও ঠিক করে নিয়েছি। এত ধুলা ছিল ঘরে ভাবতে পারবে না, এই টেবিলের উপর, ওই টেবিলের উপর, আর ফ্রিজের ওপরটাতে যেন এই যে এই জায়গাটায় পলি পড়েছিল। তো কোনো রকম একটু করেছি চলার মতো করে, নেক্সট দিন ভালো করে ক্লিন করে নেব আর কি। তো ঝাড়ু টাড়ু দেওয়া সব আমার হয়ে গেছে। আর এই যে মালপত্রগুলো এখানে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, পরে গুছাবো সময় করে। তো এখন ঘরটাকে মুছে নেব, ঘরটা মুছে নিচ্ছি, দেখতে থাকো।
ঘর মুছে অনেক কাজ আছে জানো তো, এত কাজ আছে না, মানে হয়রান হয়ে গেছি আমি কাজ করতে করতে। জানি না রান্না বান্না কখন হবে, বেলা অনেকটাই হয়ে গেছে, এতটাই মানে ইসে হয়ে আছে ঘরে। একটা মাস ছিলাম না, না বুঝতেই তো পারছো কি পরিস্থিতি হতে পারে ঘরের। আমি কাজ করতে করতে হয়রান হয়ে যাচ্ছি জানো তো। তো ওই ঘরটা মোছা আর দেখালাম না তোমাদেরকে, এতগুলো ঘর মোছা দেখালে তো আবার ইসে। তো দেখো বন্ধুরা, তালের দিনে তাল পড়েছে, মশলাটা করতে এসেছি, দেখো কিভাবে ছিটকে গেছে, মানে কি বলবো আর, যেদিন ঝামেলা হয় না সেদিন সব দিকে একই, তো এত দেরি হয়ে গেছে। তো মানে হয়তো আমি ঠিকঠাক করে চাপা দিয়ে ধরিনি বাটিটা, দেখো অর্ধেকের বেশি মশলা পড়ে গেছে। তারপর দেখো এটাকে পরিষ্কার করতে গেছি, পরিষ্কার আর হচ্ছিল না, এত চিপায় চাপায় লেগে গেছিলো, আমারও রাগ উঠেছে। আমি তাড়াহুড়া করে একদম কসবাইট দিয়ে মেজে ভালো করে একদম খাল্লং খুল্লো করে ধুয়ে দিয়েছি। দেখো এবার টপ টপ করে জল পড়ছে, আমার তো সেই ভয় হচ্ছে, জানি না তোমাদের দাদাভাই এসে আমাকে কি বলবে। তো ওই যে রোদে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই ডিউটির থেকে আসার আগে ওকে জায়গা মতো সেট করে দেবো। এবার কালকে যখন মেশিনটা চালাবো, যদি কাজ না করে বলে দেবো এক মাস হয়েছে পড়ে রয়েছে, ও নষ্ট হয়ে গেছে, তো আমি কি করব, আমার কি করার আছে এখানে। তো এত নোংরা, এত মানে চিপা চাপাতে মশলা ঢুকে গেছিলো, আমি আর এভাবে দেখে থাকতে পারছিলাম না, সেই বুঝে আমি ধুয়ে দিয়েছি। তো যা হয় হোক। তো এবারে দেখো রান্না করব, আজ কিছুই রান্না করব না, ফুলকপির তরকারি আর বেগুন ভাজা করব। আর এই ভাতটা দেখেছো, ভাতটা এক মাস আগেকার ভাত, কিন্তু যেন একদম ঝরঝরা আছে, চাল চাল হয়ে আছে। তো অল্প একটু চাল নিয়েছি, তার মধ্যে ভাতটা মিশিয়ে করে নেব, ফেলবো না, নষ্ট হয়নি তো। তো আধা মশলা তো পড়েই গেছে। তো এবারে দেখো এই যে এইগুলোকে নিয়ে আমি সন্ধেবেলায় বসে গেছি, কেন ডিভাইডেড করতে হবে আমার, তোমরা তো জানোই আধাটা নিয়ে যেতে হবে বাড়িতে। তো সেই বুঝে ওই যে আধা আধা ভাগ করার জন্য বসে গেছি, ভাগও করে নিয়েছি। আর জানো তো এই মশলাটা তোমাদের দাদাভাই সব কিছু মানে সব ব্রেকফাস্টে দিতে হয়, সব খাবারে দিতে হয়। তো মশলাটা ফুরিয়ে গেছে, আমি বলছিলাম একটু করে দাও, বলে পারবো না। আমি বলি ঠিক আছে আজকে আমি মশলা ছাড়াই করব। তো নিজে এসে মশলাটা করেছে। এবারে দেখো তোমাদের দাদাভাইয়ের রাতের খাবার, এটা গাজর, পেঁয়াজ আর অল্প রসুন, দুই এক কোয়া রসুন কুচি কুচি করে যে হালকা ফুলকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। আর লবণ দিয়েছি, হলুদ দিতে হবে না। তারপর দেখো এখানে ধনে পাতা, আর এটা দেখছো এটা কিন্তু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এটার মধ্যে ওই যে ওটা আধা ভাজা করেছি না, ওটা দিয়ে দেবো, দুটো ডিম দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, দেখতেই পাবে তোমরা। আর লবণ তো অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। দিয়ে এটাকে জানি না কে এটাকে কি বলে, আজ প্রথম বানাচ্ছি, আমি নিজেও জানি না তোমাদেরকে কি করে বলবো। তো ওকে যে বললাম যে চাট পাঠায় সেই রকম চাট পাঠিয়েছে, ওই চাটের মধ্যে ভিডিওটাও দিয়ে দেয়, তো ওই ভিডিওটা দেখেই আমি করছি আর কি।
তোমাদের দাদাভাই রাতে আজকে এটাই খাবে। এসবি ব্লগের বোন বলেছিল যে আমরা একবেলা ভাত না খেয়ে থাকতে পারি না, দাদাভাই কি করে আছে? হ্যাঁ গো বোন, কি বলবো বলো, গত 2 বছর থেকে ওর ভাতের সঙ্গে দেখা নেই, ভাত না খেয়ে কি করে আছে জানি না। আর আমরা তো একদিন যদি উপোস করি, পরের দিন সকালবেলায় মনে হয় যে কবে থেকে ভাত খাই না বলো, পচা ভাত পেলেও খেয়ে নিতাম, এরকম হয় কি না মনে বলো তো। তো কি আর করা যাবে, ওর মনকে বান্ধিয়ে নিয়েছে, এখন ওর কোনো লোভ নেই ভাতের প্রতি। তবে আমারও কোনো দুঃখও নেই, আক্ষেপও নেই ও ভাত খায় না বলে। ও অনেক ভালো মন্দ জিনিস খায়, প্রোটিনযুক্ত জিনিস খায়, মানে কি বলবো আর, এটা তোমরা দেখতেই পাচ্ছ, তার জন্য কোনো দুঃখ নেই। ও যদি না খেয়ে সুস্থ থাকে থাক, ভাতের ওপরে খায় ও। আমার মানে এইটুকু বলবো, আমার যদি 2000 টাকা মান্থলি খরচা হয়, ওর পেছনে 10,000 টাকা খরচা হয়। এবার তোমরা বুঝে নিও কীরকম খাবার খায়। ওর খাবারগুলো প্রত্যেকটাই কস্টলি, প্রত্যেকটাই ডিফারেন্ট। তো এভাবে সুস্থ আছে ও, এটাই শান্তি আমার। খেতে চায় না যখন, আমিও জোর করি না, আর জোর করলেও ও খাবে না। তো এটাকে এবার দেখো এভাবে মেখে, ক্যামেরাটাও ধরার তো কেউ নেই, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দেবে, বলে পারবো না। তো আজকেই ফার্স্ট বলেছি, আজকেই লাস্ট, আর কোনোদিনও বলবো না। আমি এইরকমই, কাউকে একদিন একটা কথা বললে যদি মুখ ফিরিয়ে নেয়, তাকে আমি জীবনেও এই কথাটা বলবো না। তো ওই যে দেখো এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে এটা করছি। আর তখন যে আমি মাখলাম না জানো, ওই একটা কৌটোর উপরে রেখে পেছনে শিল দিয়ে একটু আটকে দিয়েছিলাম। তো এবার সেভাবে যদি দিচ্ছি তাহলে তাওয়াটা আমার ফ্রাই প্যানটা দেখাই যাচ্ছে না। তো এক হাতে ধরে করেছি, আর স্ট্যান্ডটাও আনিনি জানো তো, বাড়িতে রেখে এসেছি, ভুলে যাই গো, সব কিছু তাড়াহুড়া করে আনতে হয় না। আর আমি তো প্রিপারেশন ছাড়া এসেছি, সকালবেলা উঠে বললো চলো যেতে হবে, তো চলে এসেছি, স্ট্যান্ডটা আর আনা হয়নি। তো দেখো এবার তোমাদের দাদাভাইয়ের রাতের খাবারটা হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেল। আজকে সারাদিন খুব ক্লান্তি, মানে এতদিন ছিলাম না, না বুঝতেই তো পারছো ঘর দুয়ারের কি পরিস্থিতি ছিল। তো ঘর দুয়ার সব পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে সারাদিন প্রচুর খাটনি হয়েছে, এত বলতে পারবো না, তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো এবারে খাওয়া দাওয়া হয়ে গেল, শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।